তো আজকে তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা আধার বাইপাস আইডি নিয়ে তোমরা কাজ করবে। তো আধার বাইপাস আইডি নেওয়ার পর তোমরা যখন লগ ইন করবে, তো আধার বাইপাস পোর্টালের ড্যাশবোর্ডটা তোমাদের কিছুটা এরকম শো হবে। তো এখানেও সেম এটাই শো হবে। তো এটা আমাদের অ্যাডমিন পোর্টাল, তো অ্যাডমিন পোর্টালে একটু ফিচার্স বেশি রয়েছে। তো তোমাদের এই নিচের পোর্শনটা শো হবে, এই পোর্শনটা তোমাদের শো হবে, ঠিক আছে। তো তোমরা আইডি নেওয়ার পর কীভাবে এখানে কাজ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সার্ভিস আসবে প্রথমে, দেখো সার্ভিস আসার পর মোবাইল অ্যান্ড জিমেল আপডেট হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্কের জন্য। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর নিউ অ্যাপ্লাই ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো ফর্ম ওপেন হওয়ার পর দেখো ফর্মে প্রথমে কাস্টমারের নাম লিখতে বলেছে, তো এখানে কাস্টমারের নাম লিখবে ফার্স্টে। তো দ্বিতীয় অপশানে বাবার নাম, এটা অপশানে রয়েছে গার্জেন্সের নাম, তো অপশানে দিতেও পারো বাবার নাও দিতে পারো। আচ্ছা, এবার হচ্ছে এটা কাস্টমারের আধার নাম্বার, বারো ডিজিটের যে কাস্টমারের আধার নাম্বার সেটা এখানে দিয়ে দেবে। তো তারপর হচ্ছে এটা হচ্ছে কাস্টমারের মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আধারের সঙ্গে লিঙ্ক হবে সেই মোবাইল নাম্বারটা এই ঘরে লিখবে। তো যদি জিমেল লিঙ্ক করতে চাও জিমেলটা ওখানে দিয়ে দেবে। তো এর পারপাসের জায়গায় দেখো দুটো অপশান রয়েছে, শুধু মোবাইল নাম্বার লিঙ্ক করলে শুধু mobile number link, mobile number update, যদি জিমেল আপডেট করলে শুধু জিমেল আপডেট, বা যদি জিমেল ও মোবাইল নাম্বার দুটোই একসঙ্গে আপডেট করতে চাও তো এটা জাস্ট তোমরা ক্লিক করে নেবে, ঠিক আছে। তো যেটা হবে সেটা ক্লিক করে নেবে। তারপর হচ্ছে তোমরা এখানে মান্ত্রা এল জিরো ডিভাইস দিয়ে তোমরা এখানে কাজ করতে পারবে। তো মান্ত্রা এল জিরো ডিভাইস দিয়ে কাজ করার পর এই যে ফিঙ্গারপ্রিন্টের অপশান রয়েছে, এখানে মান্ত্রা এল জিরো যে ডিভাইস রয়েছে সেটার কানেক্ট করলে তোমরা যখন এখানে ফার্স্ট ফিঙ্গারে ক্লিক করবে তো এখানে তোমাদের ফিঙ্গারপ্রিন্টটা শো হবে। তো এখানে ফিঙ্গারপ্রিন্ট চারটে আঙুলের, মানে দুটো হাত মিলে চারটে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর তোমরা এখানে যে সাবমিট বাটন রয়েছে সাবমিট বাটনে ক্লিক করবে। তো এটা তোমাদের পেন্ডিংয়ে চলে যাবে। পেন্ডিংয়ে চলে যাওয়ার পর মোটামুটি বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের যে কাস্টমারের মোবাইল নাম্বার লিঙ্ক করবে সেটা সাকসেস হয়ে যাবে। এরপর হচ্ছে চাইল্ড এনরোলমেন্ট। তো চাইল্ড এনরোলমেন্ট কী করবে, দেখো চাইল্ড এনরোলমেন্টের অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর নিউ এনরোলমেন্টে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছ আবার একটা ফর্ম ওপেন হয়ে গেছে। তো ফর্মটা দেখে নাও, এখানে হচ্ছে চাইল্ডের নেম, যে বাচ্চার আধার কার্ড হবে মানে নতুন করে আধার কার্ড হবে সেই বাচ্চার নাম এখানে লিখবে। তো এই যে হিন্দিতে লেখা ঘরগুলো কিছু লেখার দরকার নেই, জাস্ট একটা স্পেস দিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে। তো বাচ্চার জেন্ডার সিলেক্ট করবে, মেল অথবা ফিমেল। তো তারপর হচ্ছে বাচ্চার ডেট অফ বার্থ, জন্ম সার্টিফিকেট অনুযায়ী এটাকে এখানে ফিল আপ করবে। তো যে মোবাইল নাম্বারটা এখানে লিঙ্ক হবে সেই মোবাইল নাম্বারটা দেবে। বাচ্চার বাবা অথবা মায়ের নাম, যে গার্জেন আসবে তার এখানে নামটা লিখবে। হিন্দি ঘরগুলো জাস্ট একটা স্পেস দিয়ে ছেড়ে দেবে, কিছু লেখার দরকার নেই। আচ্ছা, বাচ্চার মা অথবা বাবা যে আসবে তার আধার কার্ড নাম্বারটা এখানে ফিল আপ করবে। বাচ্চার ভিলেজ, পোস্ট, ঠিক আছে, ল্যান্ডমার্ক, ডিস্ট্রিক্ট সব এখানে ফিল আপ করবে, স্টেট এখানে ফিল আপ করবে, তারপর পিনকোডটা ফিল আপ করবে। তারপর আসছে পি ডকুমেন্টস আপডেটেড মানে আপলোডেড।
এখানে হচ্ছে বাচ্চার বার্থ সার্টিফিকেটটা তোমরা পিডিএফ করে নেবে, পিডিএফ করে আপলোড করবে। তারপর দ্বিতীয়ত আসছে বাচ্চার হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটো, মানে বাচ্চার একটা লাইভ ফটো তুলবে, একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড বা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডে তুলবে, যেন এক কালারের ব্যাকগ্রাউন্ড হয়। তো আর ব্যাক ব্যাকগ্রাউন্ড কোনো অ্যাপের বা এইটার মাধ্যমে রিমুভ করলে হবে না, জাস্ট একটা ফটো তুলে আপলোড করে দেবে পিডিএফ আকারে। তারপর হচ্ছে অ্যাড্রেস প্রুফ, এটা হচ্ছে বাচ্চার বাবা অথবা মা যে আসবে তার আধার কার্ডটা পিডিএফ করে এখানে আপলোড করবে। আপলোড করার পর এখানে দেখো ফিঙ্গার অপশান আসছে, এটা হচ্ছে বাচ্চার বাবা অথবা মা যে আসবে তার তিনটে আঙুলের ফিঙ্গার নেবে, ঠিক আছে, তিনটে আঙুলের ফিঙ্গার নেবে, দুটো হাত মিলে তিনটে আঙুলের ফিঙ্গার নিয়ে এখানে সাবমিট করে দেবে। সাবমিট করলেই এখানে পেন্ডিংয়ে চলে যাবে। আমাদের চাইল্ড এনরোলমেন্টের কাজ যে সাকসেস হতে মোটামুটি সাত দিন মতো টাইম লাগবে, সাত থেকে দশ দিন মতো টাইম লাগবে, খুব বেশি হলে পনেরো দিন লাগবে, ঠিক আছে। এরপর আসছি নাম ও ডিওবি কারেকশান, ঠিক আছে, নাম ডিওবি কারেকশান দেখতে পাচ্ছি নিউ অ্যাপ্লাই। তো এখানে দেখতে পাচ্ছ যে ফর্মটা রয়েছে, ওল্ড নেম যে নেমটা রয়েছে সেটা, নিউ নেম যেটা এখানে দেবে। তারপর হচ্ছে ডেট অফ বার্থ দেবে, আধার নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেবে, ঠিক আছে, বাবার নাম, ভিলেজ পোস্ট, এগুলো যা আছে তোমরা ফিল আপ করে নেবে। আর ক্যান্ডিডেটের ফটো, মানে হচ্ছে নতুন করে যে ফটো আপলোড হবে তার ফটোটা এখানে দিয়ে দেবে, মানে যে অ্যাপ্লিকেট করতে আসবে, মানে কারেকশন করতে আসছে তার ফটোকে লাইভ ফটো পিডিএফ আকারে আপলোড করে দেবে। আর যে ডকুমেন্টস দেখে তোমরা এটার নামটা চেঞ্জ হবে সেই ডকুমেন্টসের এখানে পিডিএফ আকারে তোমরা আপলোড করে দেবে। সেম প্রসেস, ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট তিনটে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দেবে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে সাবমিট করে নেবে, ঠিক আছে। তারপর আসছে ডিওবি কারেকশন, ডিওবি কারেকশনও সেম জিনিস, আর এই জিনিসটা আমি বলছি না, তোমরা এখানে বুঝতে পারছো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পোর্টাল, বাইপাস পোর্টাল। এখানে দেখো আমাদের প্রতিনিয়ত কাজ হয়, দেখতেই পাচ্ছ এখানে আমরা দেখো প্রতিনিয়ত কাজ হয়, ঠিক আছে। দেখো আমাদের টোটাল এই মাসে কাজ হয়েছে পাঁচশো তিরিশটা, ঠিক আছে। টোটাল চাইল্ড কাজ হয়েছে একুশটা টোটাল, ঠিক আছে। এখনও পেন্ডিংয়ে সাতটা রয়েছে। এখনও মোবাইল নাম্বার দেখো, মোবাইল নাম্বার লিঙ্কের পেন্ডিংয়ে রয়েছে টোটাল চব্বিশটা। নেম ডিওবির কাজ আমাদের হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হচ্ছে। আমাদের সমস্ত কাজ এখানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হচ্ছে। যারা আমাদের সঙ্গে আইডি নিয়ে কাজ করছো তারা জানো যে আমাদের এখানে কাজ কতটা ট্রাস্টেডভাবে ও সাকসেসফুলভাবে হয়, ঠিক আছে। তো আমি এই পোর্টালের টিউটোরিয়াল তোমার দেখিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের অনলাইন অ্যাড ব্যালেন্স রয়েছে তোমাদের, হ্যাঁ, যেটা হচ্ছে সবথেকে ভালো একটা ফিচার্স। তোমরা দেখবে অনেকে অন্য জায়গা থেকে আইডি নাও, আইডি নেওয়ার পর বাইপাস আইডি, সেখানে তোমাদের বলে যে এত টাকা অ্যাড করতে হবে, এত টাকা ওয়ালেটে রাখতে হবে, ঠিক আছে, না হলে আইডি চলবে না। আমাদের কোনো এখানে সিস্টেম নেই। তোমরা এখানে এক টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত অ্যাড করতে পারো। তোমরা যতটুকু কাজের জন্য অ্যাড করো ততটুকুই অ্যাড করো, কোনো এক্সট্রা ব্যালেন্স রাখার আমাদের ওয়ালেটে দরকার নেই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাড ব্যালেন্স এখানে সিস্টেম রয়েছে। দেখো অনলাইন অ্যাড ব্যালেন্স করবে, এখানে যে অ্যামাউন্টটা তোমরা অ্যাড করতে চাইবে এখানে ক্লিক মারবে, তো সঙ্গে সঙ্গে দেখবে একটা কিউআর কোড ওপেন হয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে সঙ্গে সঙ্গে কিউআর কোড ওপেন হয়ে যাবে, কিউআর কোডে পেমেন্ট করবে, অটোমেটিক এখানে সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।